খালি ছোট টিভি, খালি ছোট টিভি, 32, 4 532।
এই মিয়া, আপনি কি কানা নেই মিয়া?
হ্যাঁ, ও আরে এই যে বড় টিভি।
এদিকে চোখ যায় না? এগুলো কি, এগুলি কি, এগুলি কি? এই যে 55 ইঞ্চি গুগল কিউএলইডি টিভি, এই যে 65 ইঞ্চি গুগল কিউএলইডি টিভি, 50 ইঞ্চি গুগল কিউএলইডি টিভি, 75 ইঞ্চি গুগল কিউএলইডি টিভি, আপনার চোখে ভাসে না মিয়া?
আচ্ছা
বড় টিভি নিতে চাইলে অনেকগুলি টিভি দেখা, এক একটা দোকানে আপনি যতগুলো দোকান দেখবেন বাংলাদেশে, এক দোকানে একটা টিভি থাকে বড় টিভি।
ভাই,
আমার এখানে কমপক্ষে 20-30 পিস করে টিভি থাকে।
হ্যাঁ বেশি থাকে না। আচ্ছা
এখানে থাকে, শোরুম তো ভরপুর দেখছেনই আপনি।
আচ্ছা, বড় টিভিতে বড় অফার না?
বড় টিভির বড় অফার, বড় অফার, 75 ইঞ্চি টিভি 5,000 টাকা ডিসকাউন্ট।
75 ইঞ্চির অফারটা কিরকম? আচ্ছা
আগে ছিল প্রায় 1,10,000 টাকা, 4K Google QLED.
ওকে,
আজকের প্রাইস হচ্ছে 1,05,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট।
1,05,000। ওকে, কিউএলইডি,
50 ইঞ্চি টিভি ডিসকাউন্ট, 50 ইঞ্চি কিউএলইডি 41,500 টাকা, আজকের ডিসকাউন্ট 1,000 টাকা কম, মাত্র 40,500 টাকার মধ্যে 4 বছরের গ্যারান্টি টিভি।
হ্যাঁ 40,500। ওকে,
তারপরে 55 ইঞ্চি গুগল কিউএলইডি, এই টিভির প্রাইস হচ্ছে 51,500 টাকা। এটা ডিসকাউন্ট প্রাইস আছে 1,500 টাকা ডিসকাউন্ট আছে, মাত্র 50,000 টাকার মধ্যে 4 বছরের গ্যারান্টি 4K Google QLED পাবেন।
51,500। ওকে,
তারপরে যদি আপনি 65 ইঞ্চি নেন, এটাতে ডিসকাউন্ট দেওয়ার সুযোগ নাই, কারণ টিভি নেই।
টিভি নাই,
সারা বাংলাদেশে 3টা টিভি আছে, 3টার মধ্যে 2টা টিভি আমার কাছে এখানে একটা, আর একটা ডিসপ্লে করা, আর একটা ডেলিভারি দিয়ে দিছি, আর কোনো টিভি নাই আপাতত।
দাম কত?
এটা 61,000 টাকা আপাতত।
ওকে,
এটা ভিডিও যখন আপলোড হইব তখন আর এই টিভি থাকবো না, ঠিক আছে?
হায় হায়।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, এসআর টাওয়ারের দ্বিতীয় তলা, 248 নম্বর দোকান। এখানে যেরকম আপনি বড় বড় সাইজের টিভি পাবেন, 43 ইঞ্চি কিন্তু হিউজ পরিমাণে স্টক আমার এখানে কালেকশন আছে, আপনি সেল করতে পারবেন।
আর 32 ইঞ্চি যদি কিনতে যান 400-500 টিভি থেকে বাচ্চা কিনতে পারবেন।
32 কিনতে চান, এক্স্যাক্টলি। এখন তো কাস্টমার শোরুমে আইসা শোরুমে ঢুকে না, ভাই ওয়্যার হাউস কই, ওয়্যার হাউস কই, আইসা এরকম করে ঘুরবো, এরকম করে ঘুরে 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 ঘুরে, হ্যাঁ না না দেখবো যে কোনটা ঠিক আছে, একটু ছিঁড়া দেখবো, এটা বাদ, এই যে এটা খালা এটা বাদ, ভাই এটা আমার দেন, বাই করে লয়ে জায়গা।
হ্যাঁ, আগে ওয়্যার হাউসে। আচ্ছা হ্যাঁ, কোনটা নিবো? অপু 10, 20, 30, 40। আচ্ছা ওকে ওকে ওকে, আচ্ছা ঠিক আছে।
তো এই সুযোগটা কিন্তু শুধুমাত্র একমাত্র Nipton Electronics পাবেন, অন্য কোথাও পাবেন না। সারা বাংলাদেশে কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া ডিরেক্টলি হোম ডেলিভারির জন্য অর্ডার করতে পারেন।